কুষ্টিয়া দৌলতপুরের পদ্মা নদীতে নতুন পানি আসায় গ্রামের মানুষ মাছ মারার জন্য উৎসুক হয়ে চলে এসেছে নদীতে। বিভিন্ন দামুসে এখন প্রচুর পরিমাণে পানি ঢুকছে, আর যার কারণে নতুন নতুন মাছ পাচ্ছে।
এই তো বোয়াল, এই ভাই
এই যে দেখতে পাচ্ছেন, এই ভাইটা একটা বিশাল বড় বোয়াল পেল। খুবই চমৎকার, ভালো লাগে। নতুন পানিতে মাছ মারার জন্য উৎসুক গ্রামবাসী সব একসাথে চলে এসেছে। আজকে এসেছে ঠাকুরের দামুসে। শুধু ঠাকুরের দামুসই না, বিভিন্ন দামুসেই তারা প্রতিনিয়ত মাছ মেরে থাকে। ফিলিপনগর, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের বেশিরভাগ মানুষ দেখতে পাচ্ছি, দফাদার পাড়ার অনেক মানুষ। নতুন পানিতে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে।
বাইর করে হাতে মাছটা, হাতে লুইছি মাছ।
দেখছেন একজন ছোট্ট মানুষ কিন্তু মাছ পেয়ে গেল। এরকম সবাই মাছ পাচ্ছে। একজন মানুষ পনেরো কেজি বিশ কেজি পর্যন্ত মাছ পেয়ে থাকে, তাও নদীর মাছ এবং একদম টাটকা মাছ, সেই স্বাদ, সেই সুস্বাদু মাছ। সবাই মাছ পাচ্ছে, সবাই মাছ মাছ পাওয়ার আনন্দে জাল ফেলছে নদীতে।
বাহ,
গ্রামবাসী সব এক হয়ে আজকে চলে এসেছে ঠাকুরের দামুসে মাছ মারতে। দেখতে পাচ্ছেন নদীতে নতুন পানি ঢোকা শুরু করেছে। নদীতে নতুন পানি ঢোকার সাথে সাথে নতুন নতুন সুস্বাদু মাছও এই ঠাকুরের দামুসে চলে এসেছে। এই দামুসটা কোথায়? দামুসটা হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের পদ্মা নদীর পাশে।
এই ভাই আমার একবারে শুই কিনতে যাচ্ছে। তাই
বিভিন্ন দামুস বলতে কি বোঝায়? দামুস বলতে বিভিন্ন জায়গায় গর্ত, বিভিন্ন জায়গায় একটু খাল, বিভিন্ন জায়গায় একটু নিচু, সেই জায়গায় প্রথমে পানি আগে ঢুকে যায়, সেই ঢোকা জায়গায় কে দামুস বলে।
লাফ মার শুই কিনে চলে আসবে আর খপ করে ধরলে লাগি।
অর্থাৎ যখন পানি চলে যায়, পানি থাকে না, তখনও কিন্তু সব দামুসে পানি থাকে। আবার যখন নতুন পানি ঢোকা শুরু করে তখন কিন্তু এই দামুসে আগে পানি চলে আসে। তাই দেখতে পাচ্ছেন যে অলরেডি নদীর পানি ঢোকা শুরু হয়েছে এবং সবাই মাছ মারার জন্য চলে এসেছে এই দামুসে। শুধু একটা দামুস না, অনেকগুলো দামুস আছে। প্রতিদিন এখন প্রতিদিন প্রায় প্রায় মাছ মারার জন্য গ্রামবাসীরা উৎসুক হয়ে চলে যাচ্ছে মাছ মারার জন্য বিভিন্ন দামুসে।
এরা মূলত এসে মজা করছে।
এবং এক একজন একেবারে সেই রকম মাছ পাচ্ছে। এক একটা মাছ, একটা মাছ পনেরো কেজি বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে এই নদীর মাছ। এবং কি পরিমাণ সুস্বাদু হতে পারে ভাবেন। যাদের মাছ মারার একটা নেশা আছে তারা বসে থাকতে পারে না বাড়িতে।
তাহলে একটু জানায়। হ্যাঁ তোমাকে বলেছি যে বলবে সবাই গেলি, ওই যে আসছে আরো লোকজন,
দেখতে পাচ্ছেন চর অঞ্চল। চর অঞ্চল মানে নদীর বুকে চর। এই চর কিছুদিন পরেই ডুবে যাবে।
ওই যে প্রস্তুতি নিচ্ছে অনেকে।
অর্থাৎ নদীতে যেহেতু পানি আসা শুরু করেছে, আস্তে আস্তে পানি বাড়তে থাকবে। একটা সময় পুরো চর ডুবে যেয়ে পুরা নদী হয়ে যাবে।
এই দেখো কলিছি আর লাইভ চলছে।
আর সেটাই আস্তে আস্তে ঘটতে শুরু করেছে। নদীতে নতুন পানি আসা শুরু করেছে এবং এই নদীতে নতুন পানি আসাকে কেন্দ্র করে চরের মাঝে নদীতে পানি আসাকে কেন্দ্র করে গ্রামবাসীরা চলে এসেছে মাছ মারার জন্য। এ এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতি গ্রামের মানুষ ছাড়া, মাছ মারার মানুষের ব্যক্তিরা ছাড়া এই অনুভূতি বুঝবে না কখনো কোনো দিনও।
পাইছো? লাও।
তাই যদি মাছ মারতে ভালোবাসেন এবং নদীতে মাছ মারার একটা নেশা থাকে তাহলে চলে আসুন। কোথায়? এখন তো ঠাকুরের দামুসে মাছ মারা চলছে। যদি প্রতিদিনই কোনো না কোনো দামুসে এখন মাছ মারা চলবে, চলছে। তাই আপনি শুধু খোঁজখবর রাখুন, প্রয়োজন হলে দফাদার পাড়ার ভাদু দফাদারের সাথে খোঁজখবর রাখুন।
শব্দ শোনা যাচ্ছে কিনা একটু জানায়েন, যদি ভিডিওতে কোনো সমস্যা হয় তা একটু জানায়েন।
উনি কিন্তু মোটামুটি মাছ মারার একজন সর্দার বলা চলে।
এটা ওই মন্ডল পাড়ার ঘাটের নিচেই তো, আপনার এলাকায়, আপনার বাড়ির নিচে।
উনি দিন দিলে সবাই সেই জায়গায় চলে যায়। আজকে কিন্তু ম্যাক্সিমামই দফাদার পাড়ার মানুষকে আমরা দেখতে পাচ্ছি এবং প্রায় সত্তর থেকে আশি জনই দফাদার পাড়ার আছে এখানে, প্রায় দুইশো জন মানুষের ভিতরে।
হ্যাঁ,
তার মানে উনি কিন্তু সর্দার টাইপের। তো আপনারা যারা মাছ মারা ভাল মাছ মারতে ভালোবাসেন, তারা এই যে নতুন পানি আসা শুরু করেছে, এক অন্যরকম ভালো লাগার যে ব্যাপারটা, তারা যদি মাছ মারতে চান তাহলে খোঁজখবর নিয়ে মাছ মারা শুরু করে দিন, খুব ভালো লাগবে।
এটি ঠাকুরের দামুস।
আপনি যদি গ্রামীণ মাছ মারার এই চমৎকার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার কুষ্টিয়া জেলার বিভিন্ন মানুষকে দেখার সুযোগ করে দিন একটা শেয়ারের মাধ্যমে।
মাছ লাফ মারলে কিন্তু সব দেখা যাবে।
অন্য একটা শেয়ার দিলে অন্যজন দেখতে পাবে এবং দেখার মাধ্যমে তারা দেখতে পাবে যে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার মানুষরা কিভাবে মাছ মারে নদীতে নতুন পানি আসলে এবং তারা কি পরিমাণ মাছ পায় সেটাও আপনারা দেখায় দেন।
হাত দিয়ে ধরলে তো মনে হয় ভালো হয়।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে।